কিছু কিছু অপরাধ বা অভ্যাস মানুষকে ধ্বংস করে দেয়, ডেকে আনে সীমাহীন গুনাহ। অভ্যাসগুলো পার্থিব ও অপার্থিব সর্বক্ষেত্রেই পরিত্যাজ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবারই সে ধরনের অপরাধ থেকে বিরত থাকতে সবাইকে সতর্ক করেছেন। আজ আমি সেই ধরনের ষাটটি অপরাধ বা গুনাহ সম্পর্কে আপনাদেরকে অবগত করব ইনশাআল্লাহ। তো চলুন জেনে আসি সেই ষাটটি গুনাহ সম্পর্কে, যার প্রথমেই রয়েছে আল্লাহর সঙ্গে শিরক করা। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, যারা ঈমান এনেছে এবং নিজেদের ঈমানকে শিরকের সঙ্গে মিশ্রিত করেনি, সূরা আনআমের বিরাশি নম্বর আয়াত। এ আয়াত অবতীর্ণ হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ বললেন, আমাদের মধ্যে এমন কে আছে যে জুলুম করেনি? তখন আল্লাহ তাআলা এ আয়াত অবতীর্ণ করেন, নিশ্চয় শিরক হচ্ছে অধিকতর জুলুম, সূরা লুকমানের তেরো নম্বর আয়াত। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, মনে রাখবেন, ছোটখাটো গুনাহ হলে মন থেকে যদি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়, তওবা করা হয়, তাহলে আল্লাহ তাআলা চাহে তো অবশ্যই ক্ষমা করে দেবেন। কিন্তু যদি শিরকের মতো গুনাহ হয়ে যায় তাহলে সেটি কোনোভাবেই ক্ষমাযোগ্য নয়। তাই আমরা এই শিরকের গুনাহ থেকে খুবই সাবধানে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুই নম্বর, জাদুটোনা করা। জাদুটোনা ইসলামের দৃষ্টিতে নিষিদ্ধ, তাই তা শিক্ষা করা বা জাদুকরদের বিশ্বাস করা হারাম। হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ বলেন, পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আমরা তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ, সুতরাং তোমরা কুফরি করো না। সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত। এই আয়াত দ্বারা প্রমাণিত জাদু শিক্ষা করা কুফরি। ফাতহুল বারির দুইশো পঁচিশ নম্বর হাদিস। তিন, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। অন্যায়ভাবে মানুষকে হত্যা করা মানে গোটা মানবতাকে হত্যার নামান্তর। তা যে পদ্ধতিতে হোক, পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, যে ব্যক্তি কোনো প্রাণের বিনিময় অথবা জমিনে বিশৃঙ্খলা করা ব্যতীত কাউকে হত্যা করল, সে যেন সব মানুষকে হত্যা করল। সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে এই কথাটি বলা হয়েছে। চার নম্বর, সুদের লেনদেন করা। সুদ ইসলাম ধর্মে একটি জঘন্য হারাম হিসেবে সাব্যস্ত। মহান আল্লাহ পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে সুদের ভয়াবহতা সম্পর্কে বান্দাকে সতর্কতা করেছেন। এর প্রভাবে দুনিয়ায় অশান্তি সৃষ্টি হয়। এই কারণে পবিত্র কোরআনে মহান আল্লাহ এরশাদ করেছেন, হে ইমানদাররা, আল্লাহকে ভয় করো এবং তোমাদের যে সুদ বাকি আছে তা ছেড়ে দাও, যদি তোমরা ইমানদার হও। যদি তোমরা তা না করো তবে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। সূরা বাকারার দুইশো আটাত্তর থেকে দুইশো উনআশি নম্বর আয়াতে এই কথাটি বলা হয়েছে। প্রিয় দিনী ভাই বোনেরা, তাই আমরা অবশ্যই সুদ থেকে বিরত থাকার চেষ্টা করব, কেননা এটি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধের মতো একটি অপরাধ। পাঁচ নম্বর, এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, নিশ্চয় যারা এতিমদের ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা তো তাদের পেটে আগুন খাচ্ছে, আর অচিরেই তারা প্রজ্বলিত হবে, আগুনে প্রবেশ করবে। সূরা নিসার আয়াত নাম্বার দশ।
ছয় নম্বর, রণাঙ্গন থেকে পলায়ন করা। যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের ভয়ে রণাঙ্গন থেকে পলায়ন একটি জাতি ধ্বংস করে দেয়। এ কারণে মহান আল্লাহ মুমিনদের উদ্দেশ্য করে বলেন, হে মুমিনরা, যখন তোমরা কাফির বাহিনীর মুখোমুখি হও তখন তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো না, অর্থাৎ পালিয়ে যাওয়ার চেষ্টা করো না। সূরা আনফালের পনেরো নম্বর আয়াত। যারা এ ধরনের পরিস্থিতিতে পলায়ন না করে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তাদের সাহায্য করেন, যার উদাহরণ হিসেবে বদর যুদ্ধের কথা বলা যায়। সাত নম্বর, সতীসাধ্যী নারীকে অপবাদ দেওয়া। মিথ্যা অপবাদ দেওয়া কবিরা গুনাহ। যদি কেউ কোনো মুসলিম সতী নারীর ওপর মিথ্যা অপবাদ আরোপ করে এবং তা প্রমাণ করতে না পারে, তবে ইসলামী শরিয়াতের দৃষ্টিতে অপবাদদাতা নিজেই আশি বেতের ঘা সাজা দণ্ডপ্রাপ্ত হয়ে যায়। তাছাড়া এ ধরনের অপরাধ মানুষকে ধ্বংস করে দেয়। বুখারী শরীফের দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর একটি হাদিস। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, আসুন আজকে এই ভিডিওতে আমি যে ষাটটি গুনাহ বা অপরাধের কথা আপনাদেরকে বললাম, এই ষাটটি গুনাহ থেকে আমরা যেন সর্বক্ষণ বেঁচে থাকার চেষ্টা করি। আমরা যেন এই ষাটটি গুনাহ থেকে সর্বক্ষণ আল্লাহর কাছে পরিত্রাণ চাই। এই ষাটটি গুনাহ যেন আমরা যেন সর্বক্ষণ আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহর কাছে যেন আমরা বলি যে আল্লাহ, তুমি আমাদেরকে এই গুনাহগুলো থেকে ক্ষমা করো, এই গুনাহগুলো থেকে দূরে রাখো, আমরা যেন এই গুনাহতে লিপ্ত না হয় সেই তৌফিক দান করো।